মাসলা আরেকটি জেনে নেওয়া ভালো হবে, তা হচ্ছে ফজরের আজান শুনছেন আর সেই সময় আপনার হাতে গ্লাস আছে অথবা এক দুই লোকমা আছে, থালাতে কিছু ভাত আছে, নিয়ে ফেলেছেন আর খাওয়া দাওয়া শেষ করতে যাচ্ছেন, এইরকম যদি হয় তাহলে কি করবেন? সাথে সাথে বন্ধ করে দেবেন, পানি রেখে দেবেন বা লোকমাটিও রেখে দেবেন খাবারটা নষ্ট করে, না কি তাড়াতাড়ি করে সেটা খেয়ে ফেলবেন বা সেই এক গ্লাস পানি পান করে নেবেন যেটা আপনার হাতে রয়েছে। এই মর্মে সুনান আবু দাউদ একটি হাদিস রয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা সামিআ আহাদুকুমুন নিদা, তোমাদের কোন ব্যক্তি যখন আজান শুনবে, আজানটা কিন্তু যথাসময় হইতে হবে, আজান আগে হইলেও সেটা গ্রহণযোগ্য নয়, আজান আসলে মাপকাঠি নয়। আপনার পানাহার থেকে বিরত হওয়ার ক্ষেত্রে, শুভ সাদেকের ক্ষেত্রে এবং সূর্য ডুবছে যেই সময় সেই ইফতার করার ক্ষেত্রেও আজান যদি ঠিক টাইমে হয় তাহলে সেটা গ্রহণযোগ্য, আর না হলে সেটা এমন গ্রহণযোগ্য বিষয় নয়। আসল হচ্ছে শুভ সাদেক হয়ে গেলে পানাহার জায়েজ নয়, আর সূর্য অস্তমিত হয়ে গেলে আর বিলম্ব করা ইফতারে ঠিক নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের কোন ব্যক্তি যখন আজান শুনবে ফজরে, ওয়াল এনাও আলা ইয়াদিহি, সেই সময় তার হাতে পানপাত্র রয়েছে, পানি রয়েছে, গ্লাস রয়েছে পানি, ফালা ইয়াদাহু, সেটাকে সাথে সাথে রেখে দেবে না, না মোটেই না, এক দুই লোকমা আছে, না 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 মোটেই আর আমি খাবো না, এই এক দুই লোকমা নষ্ট করে দেবো, অথবা এই পানিটাই পান করবো না, এটা করবে না। হাত্তা ইয়াকদি হাজাত মিনহু, যতক্ষণ তার প্রয়োজন পুরা না করে নেবে, দ্রুত সেটা আপনি খেয়ে ফেলেন বা পান করে ফেলেন। হাদিস যেমনটা বললাম সুনান আবু দাউদের হাদিস, হাদিসটিকে হাসান বা সহিহ বলেছেন।